আসসালামু আলাইকুম। অন্যের ভাইরাল হওয়া পোস্টে কমেন্ট করে LinkedIn এর ক্লায়েন্ট কিন্তু আপনি পাইতে পারেন। সেটার জন্য আপনার দরকার হচ্ছে কি LinkedIn অপটিমাইজড একটা হেডলাইন। এই হেডলাইনটা কিভাবে করবেন, কিভাবে দিবেন এবং কি দিলে আপনার ক্লায়েন্ট আপনাকে আপনার প্রোফাইলে এসে আপনাকে DM করবে ডাইরেক্টলি, এই জিনিসটা শেখাবো আজকের ভিডিওতে ইনশাল্লাহ। চলেন তাহলে স্ক্রিনে যাই। দেখেন, অ্যালেক্স খারমোজিকে আমরা সবাই চিনি, ঠিক আছে? অ্যালেক্স খারমোজির প্রোফাইলে গিয়ে এই যে শো অল, ডান পাশে শো অলে যখন আপনি ক্লিক করবেন, অনেকগুলো প্রোফাইল পাবেন যারা হচ্ছে ইনফ্লুয়েন্সার। ওকে, এই ইনফ্লুয়েন্সার মধ্যে একজন দেখেন স্টিভেনকে আমরা চিনি, আমরা স্টিভেনের প্রোফাইলে গেলাম। ওকে, স্টিভেনের প্রোফাইলে গিয়ে স্টিভেনের পোস্টে যাব। স্টিভেনের এই পোস্টটার মধ্যে আপনি দেখেন অনেকগুলো কমেন্ট। সো এই পোস্টটা বাই ডিফল্ট ভাইরাল, যেহেতু সে একজন ইনফ্লুয়েন্সার, তার পোস্টে সবাই আসছে কমেন্ট করার জন্য এবং সবাই ওই কমেন্ট থেকে বেনিফিট নেওয়ার জন্য, রাইট? সো এখানে দেখেন অনেকগুলো মানুষ কমেন্ট করছে এবং এই পোস্ট অনেক মোটামুটি একটা লোকের যদি লাখ 3-4 লাখ হচ্ছে আপনার ইনফ্লুয়েন্স ফলোয়ার থাকে, তাহলে অটোমেটিক্যালি তার পোস্টও অনেক বেশি রিচ পাবেই। বাই ডিফল্ট আপনার এই লোকগুলোর কমেন্টও কিন্তু অনেক বেশি মানুষ দেখতেছেন। তাহলে একটু আসেন, আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে। এই পোস্ট থেকে দেখেন, এই পোস্টে যে কমেন্টগুলো আছে, ওকে, এই কমেন্টগুলোতে কিন্তু যারা কমেন্ট করছে তাদের নাম এবং তাদের হেডলাইনটা কিন্তু দেখা যাচ্ছে। আমি এখানে দেখাচ্ছি, দেখেন এই হেডলাইনগুলা সবগুলো কিন্তু 65 ক্যারেক্টার পর্যন্ত দেখাচ্ছে, সম্পূর্ণ হেডলাইনটা দেখাচ্ছে না কিন্তু, ঠিক আছে? তো আমাদেরকে এখন বের করতে হবে কিভাবে আপনি আপনার হেডলাইনটাকে উইদিন 65 ক্যারেক্টারের মধ্যে আনবেন এবং এই 65 ক্যারেক্টারের মধ্যে ক্লায়েন্টকে বুঝিয়ে দিতে হবে যে আপনি হচ্ছে কি সেই লোক যাকে সে খুঁজতেছে সার্ভিস নেওয়ার জন্য। আমি আমার হেডলাইনটা কীভাবে দিছি, ওকে, চলুন আমি আমার হেডলাইনটা একটু ডিবাগ করি, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন আমি এখানে দিছি my job search strategy help me move to Qatar, okay, I will help you too. কিন্তু এই I will help you too ইনফরমেশনটা সে আমার প্রোফাইলে যদি ঢুকে তখন দেখবে। সে যদি আমার প্রোফাইলটা, ধরেন আমি একটা কমেন্ট করছি আজকে 35 মিনিটস আগে আমি একটা কমেন্ট করছি, এই কমেন্টটা আমি একটা স্ক্রিনশট এখানে নিছি। দেখেন এই কমেন্টের মধ্যে শুধুমাত্র আমার my job search strategy help me move to Qatar এই এতটুকু পর্যন্ত সে দেখাচ্ছে। এতটুকুর মধ্যে আমি কি কি দিছি দেখেন, মাই জব সার্চ স্ট্র্যাটেজি, আমার সার্ভিসটা, আমি কি সার্ভিস সেল করি ওটা বলছি। 2 নম্বর হচ্ছে কি মুভ টু কাতার, আমি আমার জব সার্চ স্ট্র্যাটেজি দিয়ে আমি অলরেডি একটা রেজাল্ট পাইছি, আমি অলরেডি কাতারে চলে আসছি, রাইট? তো এই যে রেজাল্ট, এটা হচ্ছে কি আমি রেজাল্টটা দেখাইছি। তার মানে হচ্ছে কি যারা মুভ করতে চাচ্ছে জব নিয়ে ইন্টারন্যাশনালি কাতারে অথবা হচ্ছে মিডল ইস্টে, তারা কিন্তু আমার এই হেডলাইনটা দেখার সাথে সাথে আমার প্রোফাইলে আসবে। আমার প্রোফাইলে এসে আমাকে সে নক করবে, বুক করবে বা আমার প্রোফাইলটা গো থ্রু করবে, দেখবে যে আসলে কি আমি এলিজিবল কিনা। আমি এখন দেখব আমার যারা ভিউয়ার আছে, আমার ভিউয়ারদের মধ্যে কারা আসলে আমাকে সাবস্ক্রাইব করে। দেখেন, আমার ভিউয়ারদের মধ্যে আমার অনলি 22% মানুষ যারা আমাকে সাবস্ক্রাইব করে এবং 77% সাবস্ক্রাইব করে না। তা আপনারা যদি আমাকে সাবস্ক্রাইব করেন তাহলে আমি একটু ইন্সপায়ার হই এবং আপনাদের সাথে আমার একটা নেটওয়ার্ক তৈরি হয়। আমি চাই আপনারা আমার কাছ থেকে অনেক বেশি পরিমাণে হেল্প নেন এবং আমিও আপনাদেরকে হেল্প করি। এখন আমরা দেখব যে আমাদের মতো করে কি বাকিরাও এভাবে করে হেডলাইন দিচ্ছে। গ্লোবালি যারা ক্লায়েন্ট হান্টিং করতেছে, গ্লোবালি যারা সার্ভিস প্রোভাইড করতেছে LinkedIn এ, তারা কি আমাদের মতো করে দিচ্ছে নাকি ডিফারেন্টভাবে দিচ্ছে? ধরেন এই প্রোফাইলটা, ওকে, এই প্রোফাইলের মধ্যে সে কি সার্ভিস প্রোভাইড করতেছে? Elegant AI agent based LinkedIn client acquisition. Okay, LinkedIn client অ্যাকুইজিশনের জন্য সে হেল্প করে এআই বেসড টেকনোলজি দিয়ে। দেখেন, ও বলছে হচ্ছে এসইও মিটস এআই। সে হচ্ছে কি এআই বেসড এসইও তৈরি করে, যেটার জন্য ক্লায়েন্টরা তার কাছ থেকে পাচ্ছে হচ্ছে কি রেজাল্ট পাচ্ছে হচ্ছে কি 10x your brand success. ঠিক আছে, মানে রেজাল্ট এবং সার্ভিস। আরেকটা দেখি, ঠিক same as help 350+ professional get started on LinkedIn. সে হচ্ছে কি LinkedIn স্ট্র্যাটেজি প্রোভাইড করে, অলরেডি 350 জনকে সে সার্ভিস প্রোভাইড করে ফেলছে, যারা হচ্ছে ওর হেল্প নিয়ে LinkedIn এ প্রফেশনালি ব্র্যান্ড দাঁড়া করাচ্ছে, রাইট? তাহলে আমরা কি বুঝলাম? আমরা বুঝলাম হচ্ছে সার্ভিস, আপনার কি সার্ভিস প্রোভাইড করতেছেন, ওটা থেকে কি রেজাল্ট আপনি দিচ্ছেন এবং হচ্ছে আপনার টার্গেট মার্কেট কারা। এই তিনটা জিনিসকে যদি আপনি 65 থেকে 100 ক্যারেক্টারের মধ্যে নিয়ে আসেন, তাহলে ওটা হচ্ছে আপনার LinkedIn headline, optimize LinkedIn headline, যেটা দেখে ওই যে আপনি যেখানে কমেন্ট করতেছেন, আপনার পোস্ট করতেছেন, ওইখান থেকে মানুষ আপনার প্রোফাইলে আসবে, রাইট? তো এখন আপনাদের কাজ কি? আপনাদের কাজ হচ্ছে আপনারা আপনাদের হেডলাইনটাকে দাঁড়া করাবেন আমার এই স্ট্র্যাটেজি দিয়ে। হেডলাইনটাকে দাঁড়া করায় আমার এই যে ভিডিও আছে, এই ভিডিওর কমেন্টে শুধুমাত্র আপনাদের হেডলাইনটা কমেন্টে দিবেন। কমেন্টে দিয়ে আমি আপনাদেরকে ওটার রিভিউ দিয়ে দিব, ঠিক আছে, ফিডব্যাক দিয়ে দিব। আমি আজকে কোনো প্রোফাইল রিভিউ করব না। আমি যেটা করব, আমি হচ্ছে কি আপনাদের হেডলাইনগুলো দেখে দেখে কমেন্টে রিপ্লাই করব এবং আমি একটা রিফাইন্ড ভার্সন আপনাদেরকে দিয়ে দিব। আপনাদের যদি ওটা পছন্দ হয় ওটা আপনারা ইউজ করবেন। তাহলে আপনারা পেয়ে গেছেন আপনাদের আজকে আমরা কিভাবে আমাদের হেডলাইনটা দাঁড়া করাবো এবং সেই হেডলাইন থেকে কিভাবে কাস্টমার জেনারেট করব। এখন কোয়েশ্চেন হচ্ছে, একটা কোয়েশ্চেন, কিভাবে আপনি মানুষের ভাইরাল পোস্ট থেকে আপনি ক্লায়েন্ট পাবেন? চলেন তাহলে আমরা একটু LinkedIn এ যাই। ইনফ্লুয়েন্সারদের প্রোফাইলে আপনি যাবেন, প্রোফাইলে গিয়ে ওদের পোস্টগুলো চেক করবেন, ঠিক আছে? এই যে দেখেন, ওদের পোস্টে যাবেন, ওদের পোস্টে গিয়ে প্রথমত হচ্ছে ওদের কমেন্টগুলো চেক করবেন। কমেন্টগুলো চেক করে কমেন্টের মধ্যে রিয়্যাক্ট করবেন, দেখে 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 আপনি রিয়্যাক্ট করবেন। রিয়্যাক্ট করলে যেটা হবে, ওনার কাছে নোটিফিকেশন যাবে যে আপনার প্রোফাইলটা নিয়ে আপনি অমুককে রিয়্যাক্ট করছেন। এটা একটা গেল। দুই নম্বর হচ্ছে, উনি যদি আপনার টার্গেট কাস্টমার হয়, ঠিক আছে, উনি যদি আপনার টার্গেট কাস্টমার হয়, সিম্পলি আপনি ওনার পোস্ট, ওনার কমেন্টে একটা রিপ্লাই করবেন এবং এই রিপ্লাইটা অ্যাটলিস্ট 10 to 15 ক্যারেক্টারের মধ্যে হইতে হবে। সরি, এই রিপ্লাইটা অ্যাটলিস্ট 2 থেকে 3 লাইন অথবা 4 লাইন হতে হবে, ঠিক আছে? এবং এই কমেন্টটা এমনভাবে দিবেন যাতে হচ্ছে কি মানে আপনি যে একটা কমেন্ট দিচ্ছেন, আপনার যে একটা থটস শেয়ার করতেছেন, ওই ধরনের হয়, র্যান্ডম কোনো মানে কমেন্ট না, ঠিক আছে? দেখাচ্ছি আমি আপনাকে। ধরেন আমি এখানে একটা কমেন্ট দেখাচ্ছি আপনাকে, আমার প্রোফাইলে কমেন্টে গেলাম, আমি এই যে কমেন্টটা করছি, রাইট? আমি এখানে কমেন্টটা করছি, একটা কমেন্ট, এই কমেন্টের মধ্যে আমি কিন্তু একটা থট শেয়ার করছি, রাইট? আমি কিন্তু জাস্ট একটা র্যান্ডম কমেন্ট করে দিই নাই, ওকে? আর একটা কমেন্ট দেখাই, এটা একটা পোস্ট, এখানে আমি কমেন্ট করছি, আমি কিন্তু একটা থট শেয়ার করছি, রাইট? সো এই মানুষের পোস্ট যারা যারা দেখবে সবাই কিন্তু আমার কমেন্টটা দেখবে। ঠিক সেমভাবে হাজার হাজার লক্ষ লক্ষ যাদের রিচ, যাদের হচ্ছে কি লক্ষ লক্ষ ফলোয়ার, ওদের কিন্তু পোস্ট অনেকগুলো মানুষের কাছে যায়। তা আপনার কাজ হচ্ছে প্রত্যেকদিন 10টা করে অথবা 20টা করে অথবা 30টা করে কমেন্ট করা, এই ধরনের যারা আপনার গ্লোবাল মার্কেটে যারা ইনফ্লুয়েন্সার আছে তাদের পোস্টে গিয়ে, ঠিক আছে? আপনার কমেন্টের আশায় আসি আমি, আপনারা আমায় কমেন্ট করবেন, আমার পোস্টে গিয়ে কমেন্ট করবেন, আমার এই চ্যানেলটা আছে ওইখানে কমেন্ট করবেন। কমেন্টে গিয়ে বলবেন যে আপনারা কি কি প্রবলেম আছে LinkedIn নিয়ে, ওই জিনিসগুলো, ঠিক আছে? জাস্ট আমি আপনার ভিডিওটা অনেক ভালো, অনেক নাইস, এই জিনিসগুলো বলার দরকার নেই, ঠিক আছে? ভালো থাকবেন, দোয়া করবেন ইনশাল্লাহ। নেক্সট ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে কি অ্যাবাউটটা আপনারা কীভাবে দাঁড় করবেন, অ্যাবাউটের ফ্রেমওয়ার্কটা কি, ঠিক আছে? আসসালামু আলাইকুম।